মেয়েদের জীবনটা কত পরিবর্তনশীল, তাই না? ছোটবেলায় সেই গামছা মাখানো জড়িয়ে বড় চুল বানানো, মায়ের শাড়ি পরে বউ সাজা, মায়ের সাজের জিনিস দিয়ে নিজেকে সাজিয়ে তোলা, খেলনা বাটি দিয়ে রান্না করা, তাও আবার মায়ের কাছ থেকে চেয়ে আনা আলুর খোসা, পটলের খোসা দিয়ে সেই পুতুল খেলা, পুতুলটাকে নিজের মেয়ে বানিয়ে তাকে খাইয়ে দেওয়া, ঘুম পাড়ানো। তখন মনে হতো না কবে বড় হব। বড় হয়ে ওঠাটাই কত সবচেয়ে সুন্দর। ছোটবেলাটা মন থেকে অনুভব করার আগেই বড় হয়ে ওঠার তাড়া থাকতো আমাদের। গরমের ছুটির দুপুরবেলা মাকে জড়িয়ে শুয়ে থাকা, আর মা ঘুমিয়ে পড়লে উঠে পড়ে সারা বাড়ি ঘুরে বেড়ানো, খুটখুট করা, কমেন্টস বই পড়া, শুকতারা, আনন্দমেলা, চাঁদ মামা পড়া, বাবা অফিস থেকে ফিরলেই জাপটে জড়িয়ে ধরা আর উকি ঝুঁকি দেওয়া যে কি নিয়ে এসেছে বাবা আমাদের জন্য। সকালে ঘুম থেকে উঠতে না চাইলে বাবার আশকারা, আহা আরেকটু না হয় শুয়েই থাকুক না মেয়েটা। মায়ের কাছে পড়া, আর পড়া না পারলে কান মলা খাওয়া। বিকেলবেলা মায়ের হাত ধরে গান, আঁকা, আবৃত্তি শিখতে যাওয়া, ফেরার পথে বায়না আইসক্রিম খাবো, ফুচকা খাবো, আর মায়ের সেই বায়না মিটিয়ে দেওয়া। ঈদের সময় অনেক অনেক জামা পাওয়া আর স্কুলের বন্ধুদের বলা যে গুনে গুনে ঠিক কয়টা জামা হয়েছে, সে কয়টা দিন যেন মা বাবাও সব ইচ্ছে পূরণ করতো আমাদের। না পড়া না স্কুল, শুধুই খেলা, মজা আর ঘুরে বেড়ানো, আর মায়ের হাতে দারুণ দারুণ রান্না খাওয়া। কিন্তু আমাদের মেয়েদের জীবন কি একই এত সহজ? ছোট্টবেলাটাকে তাড়াতাড়ি না কেটে যাওয়া, এই যেন সেদিনের কথা। কিন্তু যেটা আমরা চেয়েছিলাম ঠিক সেভাবেই ঠিক তাড়াতাড়ি আমরা বড় হয়ে উঠলাম। কলেজ, ইউনিভার্সিটি, চাকরি সব পেরিয়ে বিয়ে, সন্তান, সব কিছু মা বাবার সান্নিধ্য ছেড়ে নতুন পরিবেশ, সেখানে মানিয়ে নেওয়া। আমাদের সমাজের কিছু মেয়ে সেই নতুন জায়গায় ভালো থাকে, আবার কেউ থাকে না। কাউকে লড়াই করে বাঁচতে হয়, আবার কেউ খুব স্বাধীনভাবেই বাঁচে। কেউ কেউ অত্যাচারিত হতে হতে প্রাণ দেয়, আবার কেউ সারা জীবন স্যাক্রিফাইস করে কাটিয়ে দেয়। তবে মেয়েটা ভালো থাকুক আর খারাপ থাকুক, সেটা ছোটোবেলাটা কখনোই ভুলতে পারে না। তার সাধের খেলা বাটি, পুতুল, প্রত্যেকটা জিনিস মিস করে। আজ তার সত্যিকারের রান্নাঘর, আজ তার কাছে জীবন্ত পুতুল আছে, তবুও তার মেয়ে যখন পুতুল নিয়ে খেলে, সে পুতুল খেলার সব ইচ্ছাটা আবার জেগে ওঠে তার মনে। আজ তার অনেক দায়িত্ব। বেলা অবধি শুয়ে থাকাটা সুযোগ থাকলেও মনে সায় দেয় না, তাই না?
হাজার নতুন সম্পদ ঘিরে ভিড়ে যেন নিজেকে হারিয়ে ফেলেছে মেয়েটা। মেয়েরা কখনো তার ছোটোবেলাকে ভুলতে পারে না। বড়বেলাটা যে বড্ড কঠিন, বড্ড বাস্তব। ছোট্টবেলায় কান্না পেলে মায়ের কোলে মুখ বুজে হাউমাউ করে কাঁদতে মেয়েটাও আজ সে সত্য কাঁদতে, একা কাঁদতে শিখে গেছে, কঠিন বাস্তবতা শিখে গেছে। সত্যি মেয়েদের ছোটোবেলাটা সত্যি বড় বেশি মিস করে, কারণ মেয়েরা ছোটোবেলায় থাকে মায়ের কাছে আর বড়বেলায় নিজের দায়িত্ব অন্যের সংসারে থাকে। গল্পটা কার কাছে কেমন লেগেছে জানি না, তবে আমি সত্যি অনেক মিস করি আমার ছোটোবেলাটা, অনেক মিস করি।